গত ৩ ডিসেম্বর বাংলাদেশ জামাতে ইসলাম মনোনীত ঢাকা–১৭ আসনের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার এসএম খালিদুজ্জামানের ফেসবুক পেজে আমাদের একটি পোস্টে অসংখ্য কমেন্ট আসে। এর মধ্যে একটি কমেন্ট আমাদের নজর কাড়ে, শহীদুল রাজন নামে, তার এলাকার যে সমস্যাটি আছে সেটি নিয়ে আমাদেরকে লিখেছেন। এর প্রেক্ষিতে খুব দ্রুত ডাক্তার এসএম খালিদুজ্জামানের উদ্যোগে আমাদের একটি টিম তার সাথে যোগাযোগ করে। আপনারা দেখতে পাচ্ছেন সেই যোগাযোগের কিছু অংশ বিশেষ, এবং তারপরেই আমরা সরেজমিনে সেই জায়গাটা ভিজিট করতে চাই এবং সরেজমিনে গিয়ে দেখে সেই এলাকার অবস্থা। আমরা দেখতে পাই ড্রেনেজ ব্যবস্থার অভাবে শীতকালেও নর্দমার পানি দিয়ে রাস্তা পার হতে হয়। এই অবস্থা নিয়ে কথা বলে এলাকার দায়িত্বশীল ব্যক্তি।
শহীদুল রাজন ভাই আমাদের খানপল্লীর একজন অ্যাপার্টমেন্টে বাসিন্দা। ওনার ডক্টর খালিদুজ্জামান সাহেবের ফেসবুকে আমাদের রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, এই জন্য ওনার মন্তব্য করাতে উনি খালিদুজ্জামান সাহেব আমাদের এখানে হলি অ্যাপার্টমেন্টে আমাদের বাসিন্দাদের অবস্থা এবং আমাদের অ্যাপার্টমেন্ট যারা থাকি তাদের বিষয়ে সরেজমিনে প্রতিনিধি পাঠিয়েছেন। তা ওনাদের মাধ্যমে আমার ডক্টর খালিদুজ্জামান সাহেবের কাছে আবেদন যে আমাদের সিটি কর্পোরেশনের অধীনে খানপল্লী থেকে শুরু করে ইসিবি রোড একটা টেন্ডার হয়ে আছে, সম্ভবত ওয়ার্ক অর্ডারও দেওয়া হয়ে গেছে। রাস্তাটার অংশ হলি অ্যাপার্টমেন্টের ভিতরেও আছে। এখানে আমাদের যা প্রতিনিয়ত যাতায়াতে গাড়ির টায়ার পাংচার হচ্ছে, ছেলেপেলে আহত হচ্ছে, পাও ভেঙে যাচ্ছে। তা আপনার যদি সাধ্যের মধ্যে যদি সহায়তা করতে পারেন সিটি কর্পোরেশনকে একটু বলে, আমরা অনেক চেষ্টা করছি, আপনি যদি একটু বলেন তাহলে আমরা এলাকাবাসী উপকৃত হব। ধন্যবাদ।
এরপরই এই বার্তা ডাক্তার এসএম খালিদুজ্জামানের কাছে পৌঁছে যায় এবং তিনি প্রচেষ্টা করেন এই সমস্যা সমাধানের।
স্যার, ওনার সাথে একটু ফোনে কথা বলার স্যার।
হুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি ডাক্তার এসএম খালিদুজ্জামান বলছিলাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই। আমরা এইটা আমি আমার ওই ভাই আমাকে দিয়েছেন আপনাদের যে রাস্তার যে সমস্যা, আমিও আগে দেখেছি ওইদিকে তো বেশ সমস্যা। তো আমরা ওই রাস্তাটা ইনশাল্লাহ কর্ম যেন কাজ শুরু করে সেটার ব্যাপারে আমি উদ্যোগ নেওয়ার চেষ্টা করতেছি। আমি সিটি কর্পোরেশনে অলরেডি যোগাযোগ করছি, এটাকে আমি পাঠিয়েছি অলরেডি আমার যিনি প্রশাসক ওনার বরাবর। আর এইদিকে যে ইঞ্জিনিয়ার দেখে ওনার সঙ্গে আমি যোগাযোগ করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমরা সম্মিলিতভাবে ইনশাল্লাহ চেষ্টা করবো। এনার সঙ্গে আপনি একটু ফলো আপে রাখেন আর কি ইনশাল্লাহ। হ্যাঁ, না না ইনশাল্লাহ।
না ইনশাল্লাহ সবাই মিলেই, সবাই আপনিও দায়িত্ব নিয়ে কাজ করবেন, আমরা সবাই মিলেই আমাদের এই যে সন্ত্রাস বলেন, দুর্নীতি বলেন, চাঁদাবাজি বলেন, এগুলো তো আর এককভাবে কেউ পরিবর্তন করতে পারবে না। সমাজের আমাদের সবাইকেই আমাদের দায়িত্ব নিতে হবে এবং সবাই যারা আমরা একটু সমাজ সুন্দর দেখতে চাই, এই ক্ষেত্রে সবাইকেই একটু দায়িত্ব ভাগ করে নিতে হবে। 100 জনের যদি ভাগ করে নিই 1% করে, তাহলে দেখবেন যে একজনের উপরে কারোর উপর চাপ পড়তেছে না এবং আমাদের সমাজটাকে আমাদের মতো করেই আমরা পাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি আসবো, আপনাদের আসবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ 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 আমি আসবো ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। ঠিক আছে, নাম্বারটা সেভ করে রাখো তুমি, ঠিক আছে? আমরা কাজটা অনেকদিন ধরে, রাস্তাটা খুবই খারাপ, আমি নিজেও গিয়েছি ওইদিকে। এখন এই খানপল্লির রাস্তাটা মানে করার জন্য আমরা এটা স্ক্যান করে আমরা পাঠাইলাম আমাদের যে যে বর্ডার, আমি এটা মন্ত্রণালয়েও পাঠাবো এবং আমাদের সিটি কর্পোরেশনে তো আমি পাঠাইলাম এবং এটার ব্যাপারে আমি অব্যাহত রাখবো। আমরা আশা করি ইনশাল্লাহ এই রাস্তাটা আমরা ঠিক করব। যেমন এই বালুঘাটের যেটা রাস্তা ছিল আমাদের এইখান থেকে, তো এসিবি চত্বর থেকে প্রায় 30-35 বছর কাজ করেন আল্লাহর রহমতে, সেটা আমরা উদ্যোগ নেওয়ার পরে একটা সমাধান হয়েছে এটা আলহামদুলিল্লাহ। এইটা শুধু এই এলাকার নয়, 17 আসনের ভিতরে যত রাস্তা এইরকম থাকবে আমরা সব রাস্তাকে আমরা মেরামতের উদ্যোগ নেব এবং এটা মানসম্মত একটা স্ট্যান্ডার্ড লাইফে নিয়ে আসার জন্য অব্যাহত আমাদের চেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।